Chotpoti আমাদের সবারই ভীষণ পছন্দ, আর সেই চটপটিটা খুব মজা করে আপনি যদি বাসায় তৈরি করতে পারেন তাহলে তো আর কথাই নেই। আসসালামু আলাইকুম সুপ্রিয় ভিউয়ার, আজকে আমি নিয়ে এসেছি দারুণ স্বাদের চটপটি। তো এই চটপটিটা রান্না করার জন্য আমি যে চটপটির ডাবলি ডালটা লাগে সেটা আমি সারা রাত ভিজিয়ে রেখেছিলাম। সকালে সেটা আমি সুন্দর করে ধুয়ে তারপরে এটা আমি একটু বেশি পরিমাণে পানি দিয়ে সিদ্ধ দিচ্ছি। এখানে আমি পরিমাণ মতো লবণ, হলুদ এবং কাঁচামরিচ দিয়ে দিলাম। দিয়ে আর এখানে আমি এক চামচের একটু কম বেকিং সোডা দিয়েছি, দিয়ে আমি এটাকে সিদ্ধ দিব, কারণ বেকিং সোডা দিলে এটা খুব ভালো সিদ্ধ হয়। আর সাথে আমি কয়েকটা আলু দিয়ে দিয়েছি যাতে একসাথেই সিদ্ধ হয়ে যায়। এদিকে আমি তেঁতুলের টকটা করার জন্য কিছুটা তেঁতুল নিয়ে এটাকে সুন্দর করে পানি দিয়ে একটা কাপ তৈরি করে নিয়েছি। এবার এটার মধ্যে আমি দিয়ে দিচ্ছি পরিমাণ মতো চিনি, তারপরে দিয়ে দিচ্ছি লবণ, এবার দিয়ে দিলাম ভাজা জিরা গুঁড়া, তারপরে দিচ্ছি বিট লবণ এবং চটপটি মশলা। এই মশলাগুলো আপনি আপনার টেস্ট অনুযায়ী ব্যবহার করবেন। আর পরে আবার একটু দিয়ে দিলাম এখানে মরিচের গুঁড়া। এটা সমস্ত কিছু একসাথে মিক্স করলে আমার হয়ে গেল তেঁতুলের টকটা। তো এবার আমি এখানে দেখছি যে আমার ডালটা সিদ্ধ হয়ে আসছে। আমি আমার আলু যে দিয়েছিলাম আলুগুলোও সিদ্ধ হয়ে গেছে। সো আলুটা আমি এখান থেকে উঠিয়ে নেব। আলুগুলো উঠিয়ে নিয়ে আমি আলুগুলোকে কেটে তারপরে এটার সাথে আবার অ্যাড করব। এই জন্য আমি আলুগুলো তুলে নিচ্ছি। আমার ডালটা প্রায় সিদ্ধ হওয়ার শেষ পর্যায়ে, হালকা একটু শক্ত আছে। আমি আলু কাটতে কাটতে আমার ডালটা সিদ্ধ হয়ে যাবে। তো দেখতে পাচ্ছেন আমি আলুটাকে একটা ছুরির সাহায্যে কেটে নিচ্ছি। আপনি এভাবেও কেটে নিতে পারেন অথবা আপনি হাত দিয়েও এটাকে চটকে দিয়ে দিতে পারেন। সবাই অবশ্য হাত দিয়েই চটকে দেয়, তো আমি গরম এজন্য ছুরির সাহায্যে কেটে নিচ্ছি। তো আমার আলু কাটাটা হয়ে গেছে। এবার আমি এই আলুটাকে আবার ডাবলির মধ্যে দিয়ে দিব যাতে এটা ডাবলির সাথে সুন্দরভাবে মিক্সড হয়ে যায়, একটু ঘন ঘন হয়ে যাবে। আর এ পর্যায়ে আমি অ্যাড করছি চটপটি মশলা। এটা দিয়ে সুন্দর করে নেড়ে চেড়ে দেব। আর এদিকে আমি ডিম সিদ্ধ বসিয়েছিলাম তিনটা, সেখান থেকে আমি ডিমগুলো ছিলে নিচ্ছি। আমার ডিমটা ছেলা হয়ে গেলে ডিমটাও আমি এটাকে ছোট ছোট করে কেটে আমি এই চটপটির সাথে এটাকে অ্যাড করব, আগেই অ্যাড করব, কারণ এটা যদি আগেই অ্যাড করা হয় তাহলে ডিমের একটু ফ্লেভারটা ওটার সাথে গিয়ে চটপটিটা একটু ঠিক হয় এবং খেতেও ভালো লাগে। এজন্য আমি ডিমটাকে, দুইটা ডিম আমি কেটে নিচ্ছি ছোট ছোট করে। দেখতে পাচ্ছেন কিভাবে কাটলাম। এই ডিমটাকে আমি এবার দিয়ে দিচ্ছি চটপটির সাথে। আমি এটাকে সুন্দর করে নেড়ে চেড়ে দিচ্ছি।
এটাকে আমি আরও খানিকক্ষণ রান্না করব। Chotpoti ডালটা যতক্ষণ সুন্দর মতো ঘন হয়ে আসবে সেই পর্যন্ত আমি এটাকে রান্না করব। দেখুন আমার চটপটিটা সুন্দর সিদ্ধ হয়ে গেছে। এবার আমি যেই উপরে দেওয়ার জন্য আমি একটু ফুচকাটা ভেজে নিলাম। এবার আমি চটপটিটা সার্ভ করব। আমি যে গরম গরম চটপটিটা একটা প্লেটে তুলে নিচ্ছি। এবার আমি দিয়ে দিব উপর দিয়ে এখানে শসা কুচি দিয়ে দিচ্ছি। এরপরে দিয়ে দিলাম ধনিয়া পাতা কুচি, আমি দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি, আর আমি কাঁচামরিচ কেটে রেখেছিলাম সেটাও দিয়ে দিলাম। এটা আপনারা আপনার সুবিধা মতো কোনো কিছু কম বেশি করতে পারেন, যে যেরকম পছন্দ করেন সেভাবে করবেন। আর আমি যে ডিম সিদ্ধ করে রেখেছিলাম সেই ডিমটা উপরে সুন্দর করে গ্রেট করে দিচ্ছি। তো আর আমি যে ফুচকা করে রেখেছিলাম সেটা উপর দিয়ে একটু ভেঙে দিয়ে দিচ্ছি। দেখুন দেখতে কতটা লোভনীয় লাগছে এবং খেতে দারুণ টেস্ট হয়েছে। আপনারা অবশ্যই বাসায় ট্রাই করবেন। এভাবে যদি আপনি ট্রাই করেন তাহলে বাইরের ফুচকা আর আপনার ভালোই লাগবে না। এবার আমি উপর দিয়ে একটু তেঁতুলের টকটা ছড়িয়ে দিচ্ছি। এভাবেই আমার তৈরি হয়ে গেল দারুণ স্বাদের Chotpoti. তো আপনারা অবশ্যই বাসায় ট্রাই করবেন, ভীষণ ভালো লাগবে। তো আমার রেসিপি যারা এতক্ষণ দেখেছেন, যদি আমার রেসিপিটা ভালো লেগে থাকে আমার ভিডিওটাতে একটু লাইক কমেন্ট করবেন, আমার পেজটাকে ফলো করে সাথেই থাকবেন। আশা করি দেখা হবে আবার নতুন কোনো ভিডিওতে। সেই পর্যন্ত আল্লাহ হাফেজ।